কয়, জিকির করে হইছে কি, ইনা তো ফালাফালি পারে কে? তুমি জিকির করো, তুমি আমার কাছে ফাল বেশি পারবা। এইটা কও আগে। তুমি জিকির করো, দেখ তোমারই ফাল বেশি ধরবো। সার কথার এত পাওয়ার যদি থাকে, বাংলা ইংরেজি কথার, আল্লাহর জিকিরের মধ্যে আছে হাজার হাজার গুণ বেশি পাওয়ার ওইটার মধ্যে আছে। জীবনে পরীক্ষা করো নাই, এইটা হলো কথা। ইউনিভার্সিটি একটা স্যারকে আপনি কইবেন নাকি যে ভাই কেমন আছেন, এটা বলবেন? তাকে স্যার বলবেন, তাকে উস্তাদ বলবেন। বাংলা কথার যদি, শালা কথার যদি এত পাওয়ার থাকে, কেউ একটা শালা কয়ে গাল দিয়ে দেখেন, পিছন দিকতে যাইয়া, এই শালা শালা কি রে, আসিস বাড়ির কাছ দিয়ে, ঠ্যাং নোলা করে দেবো, কিছুই না, এত লেগে গেল কি লেগে আর কি। বাংলা কথার এত পাওয়ার, জিকির করলে তার চেয়ে বেশি পাওয়ার হতে পারে। যেরকম সুবহানাল্লাহ। এজন্য সকালে জিকির, দুপুরে জিকির, সন্ধ্যায় জিকির, শুয়া জিকির, বৈশা জিকির, কায়েত হয়ে শুইলে তারপরেও আল্লাহ বলেন জিকির করবি, ছাড়া ছাড়ি নাই। الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض। আরে যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করে, বসে বসে জিকির করে, পার্শ্বদেশ হয়ে জিকির করে, অর্থাৎ সকল অবস্থায় আমি আল্লাহর স্মরণে ব্রতী হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আমরা সকালে, দুপুরে, বিকালে যখন পাই তখনই বলি লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। এগুলো করতে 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 এই শব্দের তাসির ভিতরে ঢুকে, ওই শব্দ যা তার প্রতিক্রিয়া মানুষের মধ্যে ঢুকে। আলহামদুলিল্লাহ মানে সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের, আলিফ লামে ইস্তিগরাকি, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। আল্লাহ বলেন, তোমার মতো মানুষ আমি আল্লাহর প্রশংসা করলেই কি আর না করলেই কি, তুমি সমাজে প্রশংসিত জন হয়ে যাবে। তোমার এই কথাটা ইথারে ভাসতে ভাসতে আরশে আজিমের মধ্যে ধাক্কা লাগে, এটা আবার ঘুরে it will come back unto you in a সোনার টাইম। এটা তোমার কাছে আবার ঘুরে চলে যেয়ে তোমাকেই প্রশংসিত জন সমাজের বুকে বানাইয়া দিবে। নিউটনের থিওরি পড়ো নাই?
Every action must have some reaction from the opposite direction with the same force. বল মারো ওয়ালে, এই বলটা ঘুরে তোমার দিকেই আবার নিক্ষেপ হবে। তুমি কাউকে তার পিতা বলে গালি দাও, সে তোমাকে তোমার পিতা বলে তোমাকে আবার গালি দিবে। অর্থাৎ কাউকে তার পিতা বলে গালি দেওয়া মানে তোমার নিজেকে তোমার পিতাকে বলে তুমি নিজেই গালি দিলা। বল ফিরে তোমার দিকে আসবে। জিকির করো, ঘুরতে ঘুরতে যাবে যেখানে, আবার ঘুরে তোমার দিকে আসবে। আল্লাহু আকবার বলো, মানে আল্লাহ মহান। আল্লাহু আকবার বলো, আল্লাহ সবচেয়ে বড়, তুমি সমাজে সবচেয়ে বড় ব্যক্তি হয়ে যাবে। সুবহান আল্লাহ বলো, সাব্বাহাতু সুবহান আল্লাহ, আল্লাহ পবিত্র। আল্লাহ বলেন, বান্দা তুই পবিত্র হইয়া যাবি। জোরে কোন সুবহান আল্লাহ। এই জন্য মানুষ জিকির করতে করতে তার জীবনের গুণাগুলি মাফ হয়ে আল্লাহর ওলিতে সে পরিণত হয়ে যায়। কারণ হলো একটা, এসব বিজ্ঞানের থিওরি এটা। এই জন্য আমরা জিকির করি, চক্ষু বন্ধ করি, ধ্যান করি, খেয়াল করি। চক্ষু বন্ধ তো আজকাল উঠেই গেছে, ধ্যান তো উঠেই গেছে, খেয়াল তো উঠেই গেছে। জ্ঞান জ্ঞান ঘ্যান জ্ঞান না করে ধ্যান করতে শেখো। আসল জ্ঞানই তো ধ্যানে। যার জীবনের ধ্যান নাই তার জীবনের জ্ঞান নাই, যার জীবনের জ্ঞান নাই তিনি হলেন জ্ঞান পাপী। জ্ঞান পাপী মানুষ কখনোই মহাস্রষ্টার সন্ধান লাভে ব্রতী হতে পারে না। এটাই হলো কথা। চক্ষু বন্ধ করে এবার ধ্যান খেলের মধ্যে বসো। কপাল থেকে নাক বরাবর দৃষ্টি এনে এক বিন্দুতে, এক বিন্দুতে তোমার ধ্যানটা খেলটা আসো। গোটা বিশ্ব পৃথিবী এই ধ্যান খেলের কথা বলে, তুমি আমি কেন বলবো না? পৃথিবী বলে তা না, স্বয়ং আল্লাহ বলেন। যেরকম সুবহানাল্লাহ। এই ধ্যান এই খেয়াল করে গেছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই ধ্যান মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরো আগে সাড়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত 550 বছরের যে গ্যাপ, যে শূন্যতা, তার মধ্যে দেখেন কত যোগী মুনি ঋষি তারাও ধ্যান করছে, তারাও খেয়াল করছে, ধ্যান খেয়াল করে মহাস্রষ্টার কথা তারা চিন্তা করেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণীর কথা তারাও চিন্তা চেতনা করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ বিহামদিহি। এত ধ্যান এত খেয়াল চলে আসলো, কোয়ান্টাম মেথড আসলো, সিলভা মেথড আসলো, মেডিটেশন আসলো।
আর তুমি আমি ওই ধ্যান খেয়াল থেকে কোথায় চলছি? আসেন ধ্যান করি, খেয়াল করি, চক্ষু বন্ধ করে মহান মাবুদের সামনে নিজেকে হাজির হাজির করি, আর খেয়াল করি আর বলি, হে আল্লাহ, এই জীবন তো শেষ হয়ে যাবে, মরতে তো হবে, যদি তোমার কাছেই যাইতে হয়, তোমার নামের স্মরণে ব্রতী হয়ে গেলাম। আমি এখন বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। খেয়াল করি আল্লাহ আমার দিকে চাইয়া আছে, আল্লাহ তুমি আমার দিকে চাইয়া আছো, আমি তোমার দিকে চাইয়া আছি। আমি আল্লাহকে দেখা ডাকি, আল্লাহ আমার ডাকের জবাব দেয়, কয় বান্দা আমাকে ডাকো কে? এমন করে ইবাদত বন্দিগি করো, জিকির করো, যেন তুমি আল্লাহরে দেখো। আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, যেন তুমি আল্লাহকে দেখো, যদি তা না হয় ফাইন্নাহু ইয়ারাক, আল্লাহ তোমাকে দেখতেছেন। এই যে খেয়াল, এই যে ধ্যান, এই যে খেয়াল, তুমি আমি একজন ভাবি বসি নিরঞ্জন। এই খেলে খেলে জিকির চালাইয়া যাইতে হবে। বাম দিকে কলব, লা ইলাহা ইল্লাল্লাহ, কলবের মধ্যে সজোরে একটা প্রেসার দিয়ে বলতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সজোরে বলতে হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ পাকের জিকির সমস্যা কি আছে? এটা সকাল বিকালে করেন, চুপ করে ধ্যান খেয়াল করে বন্ধ করে। আপনি কি পীরের ধ্যান করেন? আপনি ধ্যান খেয়াল করেন হলো আল্লাহ। আপনি কি রসুলের ধ্যান খেয়াল করেন? তাও শিরক হবে। রসুলের ধ্যান খেয়াল করলে শিরক হবে, কোন মানুষের ধ্যান খেয়াল করলে তাও শিরক হবে। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। ইবাদত বন্দেগী জিকিরের মধ্যে কারোর কোনো ধ্যান খেয়াল করা যাবে না। এক আল্লাহ, আল্লাহ তোমাকে দেখেই জানে আমি সেজদা দেই, তোমাকে দেখেই জানে আমি জিকির করি। যেরকম সুবহানাল্লাহ। এবার সিস্টেম আরম্ভ হয়ে গেল, এইবার চলছে রেলগাড়ি চলছে। আর বায়াত মুরিদ হলেন, রশির বন্ধন হয়ে গেল সোনার মদিনাতুল মুনাওয়ারা পর্যন্ত, একটা রশির বান হয়ে গেল। এবার ওয়ারিং হইছে, লাইট সব দিছেন, এবার জিকির করে খালি সুইচটা দেন, বাতি জ্বলবে ইনশাআল্লাহ তাআলা। সেই কথাই মানিকগঞ্জ দরবার শরীফে তরিকতের রাস্তায় সেটাই আমরা বলি। এখানে শিরক বেদাতের কোনো কিছু নাই এখানে। এটা হলো মানুষের বুঝার বল। মানুষ চিন্তাই করে না তার সম্পর্কে, বুঝতেই সে চায় না। সে বোঝার আপন খবর আপনার হয় না। একবার আপনারে চিনতে পারলে রে যাবে অচেনারে চেনা। নিজেরই চিনো না, চিনবা কি তারে? আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন।